তৃণমূলকে রাজ্য থেকে বিদায় করতে হলে বিজেপিকেই ভোট দিতে হবে। সিপিএম বা কংগ্রেসে দেওয়া মানে ভোট নষ্ট। সাগরদিঘি প্রসঙ্গে এমনটাই জানান সুকান্ত। মঙ্গলবার দলীয় কর্মসূচিতে অংশ নিতে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে পৌঁছেছেন। শিলিগুড়ি থেকে ধূপগুড়ি হয়ে coochbehar যাওয়ার পথে জলপাইগুড়ির গোশালা মোড়ে জাতীয় সড়কের পাশে দলের রাজ্য সভাপতিকে সংবর্ধনা দেন জেলা সভাপতি বাপি গোস্বামী সহ বিজেপি কর্মী সমর্থকরা। সংবর্ধনা স্থলে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলার সময় রাজ্য বিজেপির সভাপতি বলেন, সাগরদিঘির ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এ রাজ্যে প্রধান বিরোধী দল বিজেপি।
আমাদের কিছু হবে না, বাইরন চলে যাতে কংগ্রেসের সাইরেন বেজে গেল আর কি।
উনিও সেটা বলেছেন যে এটা নাকি তৃণমূল দখল করে নেবে, এখন কংগ্রেসের কোনো সাগরদিঘিতে কোনো জায়গা নেই বা মুর্শিদাবাদে কোনো জায়গা নেই।
দেখুন, মুর্শিদাবাদে অধীর চৌধুরীর একটা জায়গা আছে। আমরা আগেই বলেছিলাম যে বাইরনের উপর কোনো বিশ্বাস করে লাভ নেই। প্রধান বিরোধী দল বিজেপি। তো যদি তৃণমূল কংগ্রেসকে কেউ হটাতে চায় তাকে বিজেপিকে ভোট দিতে হবে। সিপিএম কে ভোট দেওয়া মানে ভোট নষ্ট, কংগ্রেসকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট। কারণ এরা দিল্লিতে সবাই গিয়ে একসাথে।
মানুষ এখন এবার সেটা বুঝতে পারবে বাইরন।
মানুষ বুঝতে পারবে, মানুষ বিজেপির উপরে আস্থা রাখবে। উন্নয়ন কোথা থেকে হবে? উন্নয়নে এখানে একজন এমএলএ পায় হচ্ছে মাত্র 70 লাখ রুপিস। কর্ণাটকা যেখানে বিজেপি ভোটে হারলো, হারার পরেও জেতার হারার আগেও এক একজন বিধায়ক 3 কোটি টাকা করে পায়। তো কোথায় 3 কোটি আর পশ্চিমবঙ্গের বিধায়করা 70 লক্ষ। তা 70 লক্ষ টাকায় একজন বিধায়ক তার বিধানসভাতে কি উন্নয়নের কাজ করবে? সম্ভব নাকি? 3 কোটি টাকা করে দিতে বলুন কর্ণাটকের মতো। যদুবংশ ধ্বংস হয়েছিল তখন মুসুল পর্ব হয়েছিল, এখন মুসুল পর্ব শুরু হয়েছে। এখন মুসুল তো আর মারামারি করা যায় না, বন্দুক গুলি দিয়ে চলে। আর যেখানে হাত থাকতে মুখ খেয়ে কেন, সেখানে তৃণমূল ওই পলিসিতে চলে। হাত যখন আছে নিজেদের মধ্যে মারামারি করছে, চিন্তা নেই। এইভাবে পার্টিটা একসময় তাসের ঘরের মতো ভেঙে যাবে। আর তারপরে যেটুকু আবর্জনা আছে বিজেপি ঝেঁটিয়ে বিদায় করবে।
কালীঘাটের কাকুকে আবারও ডেকেছে।
কাকির সফরের আগে তৃণমূলের বাড়িতে বোমা, কি বলবেন? অভিষেকের সফরের আগে কাকি।
তো এখন জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে বোমা বিজ্ঞানীরা বাস করে জেলায় জেলায়, তারা বোমা বানাচ্ছে। সব থেকে বড় বোমা বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী তখন তিহার জেলে। তো তার চেলাপেলারা তো আছে, চেলা সঙ্গী সাথী তারা বানাচ্ছে এখন।
কালীঘাটের কাকুকে আবার ইডি ডেকেছে।
বারবার ডাকছে, আবার ওনাকে ফিরে আসতে হচ্ছে কষ্ট করে। একবারেই যাক, চলে যাক, আমার মনে হয় তাহলে ভালো হবে।
এই যে বারবার
বৃদ্ধ বয়সে বারবার যাওয়া আসা যাওয়া আসা, একবারে ল্যাঠা চুকে গেলে ভালো।
পুলিশের গাড়িতে কোথাও না কোথাও ধাক্কায় মানুষের মৃত্যু হচ্ছে, বেপরোয়া পুলিশ গাড়ি চালক, এই কি বলবেন নদিয়াতে
পুলিশ এখন তৃণমূল কংগ্রেসের আমলে নিজেদেরকে তৃণমূলের নেতা মনে করছে। খাকি পোশাকটা যে পরে আছে সেটা মাঝে মাঝে তারা ভুলে যায় এবং তৃণমূলের নেতাদের মতো আচরণ করে। পাবলিক সেজন্য যেখানে পাচ্ছে পুলিশ খেলাচ্ছে। আবার কি করবে?
এই যে গাড়ির ধাক্কায় মৃত্যু।